সবার জন্য কারিগরি শিক্ষা এই প্রতিপাদন নিয়ে আমাদের হচ্ছে ঢাকার পাশাপাশি আমরা সৈয়দপুর একটা ব্রাঞ্চ ওপেন করছি। এই গোটা যে তিনতলা ভবনটা আছে, এই ভবনটা হচ্ছে আমাদের সেই প্রতিষ্ঠান। তা আমরা আজকে দেখাবো যে এই প্রতিষ্ঠানের মধ্যে কি কি আছে। আপনারা অনেকে জানতে চাইছেন যে আমাদের কি কি সুযোগ সুবিধা আছে জানার জন্য। তা ভবনের আমাদের নিচতলাটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস এবং স্টাফ এবং ভিআইপি যে রুমগুলো আছে সেই রুমগুলো হচ্ছে নিচতলায়। তা আমরা আমাদের এটা হচ্ছে অফিস এবং অফিসের সঙ্গে আমাদের হচ্ছে ডিরেক্টর রুম, কনফারেন্স রুম এই ইউনিটটার মধ্যে আছে। এবং ওই পাশের যে ইউনিটগুলো আছে সেই ইউনিটগুলোর মধ্যে আমাদের আছে হচ্ছে staff room, V I P room, garage এবং স্টোর রুম। তা আপনার এই নিচ সেকশনটাতে আসলে শুধুমাত্র অফিস এবং অ্যাডমিনিস্ট্রেটিভ এবং ভিআইপি রুম পাবেন। আপনারা জানেন যে এইখানে আপনারা ভিআইপিভাবে থাকারও ব্যবস্থা পাবেন। তা আমরা চলে যাই আমাদের ল্যাব এবং ক্লাসরুমে। অলরেডি কিন্তু আমাদের এই মাসে ক্লাস চলতেছে তিরিশ জন স্টুডেন্ট দেশের বিভিন্ন প্রান্ত থেকে, সেটা ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, নারায়ণগঞ্জ থেকে, বিভিন্ন জায়গা থেকে এসে তারা ক্লাস চলতেছে। তা আমরা এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ইলেকট্রিক্যাল হাউস ওয়্যারিং রুম। এখানে হাউস ওয়ারিং ক্লাস চলতেছে, স্টুডেন্টরা এখানে ক্লাস করতেছেন হাউস ওয়ারিং। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, এটা হচ্ছে আমাদের হাউস ওয়ারিং রুম, এখানে হাউস ওয়ারিংয়ের ক্লাস চলতেছে। তা এটা হচ্ছে professional electrical house wiring room এবং এইখানে দুই শিফটে ক্লাস চলে। তা আমাদের পাশের যে রুমটা আছে এখানে কিন্তু ল্যাব, মালামাল সব কিছু দিয়ে ভর্তি আছে। আপনারা যারা মনে করেন যে এখানে কিছু নাই, তারা সরাসরি এসে দেখতে পারেন যে আমাদের কি কি ফ্যাসিলিটিস আছে। এরপরের যে রুমটা আছে এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং রুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার? ভালো আছেন? তা এখানে হচ্ছে ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং ক্লাস চলতেছে এবং এই রুমের মধ্যে আমরা রেফ্রিজারেশন নেই। তা এখানে হচ্ছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সবাই এসে এখানে কোর্স করতেছে। কেমন লাগে আপনাদের কোর্স করতে? হ্যাঁ, এর আগে ঢাকায় ছিলেন কে? তা ঢাকার পাশাপাশি কেমন মনে হয় এটাকে? হ্যাঁ,
জি স্যার, আলহামদুলিল্লাহ অনেক ভালো স্যার। ঠিক আছে, ঠিক আছে স্যার, এখানে অনেক ঢাকার থেকে এখানেও অনেক সুবিধা আছে স্যার এখানে।
তো অনেকে আবার মনে করে না যে ঢাকা খারাপ। ঢাকা খারাপ না,
জি না স্যার, প্র্যাকটিসের জন্য অনেক সুবিধা আছে স্যার।
এখানে হচ্ছে জায়গা স্পেস বেশি, সুবিধা বেশি।
জি স্যার।
তা ঠিক আছে স্যার, আবার আসবো। তা আমাদের এখানে অলরেডি ক্লাস চলতেছে, বিভিন্ন প্রান্ত থেকে চলে আসছে। তা আপনারা যারা এখনও ডাউট রাখেন যে এখানে আসলে আপনারা শিখতে পারবেন কি না, তারা অলমোস্ট নির্দ্বিধায় চলে আসতে পারেন। তা আমরা একটু দেখাই যে আমাদের এখানে মালামালগুলো ট্রান্সফর্মার থেকে ঢাকার মধ্যে যা যা আছে সব কিছুই এখানে আছে এবং আমরা সামনে চেষ্টা করতেছি আরও ডেমো তৈরি করতে, কারণ ঢাকার মধ্যে জায়গা স্বল্পতার কারণে ডেমো তৈরি করা সম্ভব হয় না। ইনশাল্লাহ সামনে ডেমো নিয়ে আসবো। তা স্যার ক্লাস কন্টিনিউ করেন, আসতেছি। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ফ্লোর, এখানে আরও দুইটা আমাদের ক্লাসরুম আছে, রেফ্রিজারেশন, এয়ার কন্ডিশনিং। তা এই ক্লাসরুমগুলোতে আমরা এখনও অ্যাক্টিভ করি নাই।
সামনে আপনারা আসলে আপনাদের চাহিদা মোতাবেক আমরা অনেক বড় বড় জায়গা দিতে পারবো। এখানে আমাদের থিওরিক্যাল ক্লাসগুলো নেওয়ার চিন্তাভাবনা আছে, যেহেতু এখন স্টুডেন্ট সংখ্যা কম, তবে আপনারা আসলে আরও বড় করে দিব। এখানে আছে আমাদের হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল মোটর কন্ট্রোলিংয়ের রুম, এটাও অনেক বড় একটা স্পেস। তা কেমন লাগলো জানাবেন যে আমাদের এই Saidpur branch, Learning Engineering Institute Saidpur branch. আমরা যদি দেখাই আবাসিক সুবিধাটা কেমন, তা উপরে চলে আসেন, উপরে চলে আসলে দেখতে পারবেন যে আমাদের আবাসিক সুবিধাটা, আবাসিক সুবিধাটা হচ্ছে আমাদের তিন তলায়। তা আমরা একটু তিন তলায় যাই। তা যারা সুযোগ সুবিধা সম্পর্কে জানতে চান তারা কিন্তু এই ভিডিওটা ফুল দেখবেন, ফুল দেখলেই বুঝতে পারবেন যে কেমন সুযোগ সুবিধা আছে। তা আমাদের প্রথমেই এখানে আছে গেস্ট রুম, এটা হচ্ছে লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের গেস্ট রুম। যারা হচ্ছে আমাদের অ্যাসেসর বা বিভিন্ন অধিদপ্তরের লোকজন আসেন তারা এই গেস্ট রুমে থাকেন। একটু ভিতরে আসো, এই গেস্ট রুমে অবস্থান করেন যারা আমাদের অ্যাসেসর বা আমাদের অফিসিয়াল কর্মকর্তা ঢাকা থেকে আসবেন তারা এখানে অবস্থান করবেন। এবং এরপরে এখানে আছে হচ্ছে আমাদের ক্যান্টিন, খাওয়া দাওয়ার জন্য ক্যান্টিন ব্যবস্থা। তা আমরা কিন্তু এখানে আলাদা করে ক্যান্টিন করছি এবং ক্যান্টিনের এখানে হচ্ছে রান্নাবান্না হয়, রান্নাবান্না চলতেছে। বাবুল, আজকে কি রান্না চলতেছে? মুরগি। হ্যাঁ, রান্নাবান্না চলতেছে মুরগি। পারবেন তো রান্না করতে নাকি? হ্যাঁ, এখানে আমরা রান্নাবান্না করি এই ক্যান্টিনে, এবং ক্যান্টিনে রান্নাবান্না করে এখানে হচ্ছে খাওয়া দাওয়া হয়। এবং সামনে বেসিন আছে, বেসিনটার মধ্যে হাত ধোয়ার ব্যবস্থা করতেছি। আমরা আস্তে আস্তে সর্বটা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করতেছি যে একটা ইউনিভার্সিটি লেভেলে বা একটা হাই লেভেলে কিভাবে একটা সাপোর্ট দেওয়া যায়, ফ্যাসিলিটি দেওয়া যায়। এগুলো হচ্ছে নতুন বেসিন, হাত ধোয়ার জন্য, ওয়াশ করার জন্য অলরেডি নিয়ে আসছি, গতকালকে তৈরি করছি, আমরা এখন ফিট করতে পারি নাই, ইনশাল্লাহ এটাও ফিট করা হয়ে যাবে। এখানে হচ্ছে আমাদের আবাসিক সুবিধা, নিচে যারা ক্লাস করতেছেন তারা এই আবাসিকের মধ্যে থাকে। দেখেন এখানে আবাসিকের মধ্যে তারা সুন্দর করে বিছানাগুলো গুছায় রাখছে এবং সুন্দর ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা বেড দেওয়া আছে, আলাদা আলাদা কাপড়ের হ্যাঙ্গার আছে এবং খুব মনোরম পরিবেশ। এবং দেখেন পর্যাপ্ত আলো এবং লাইটের ব্যবস্থা আছে। এবং আরেকটা জিনিস মনে রাখি, পড়ার জন্য রাতের বেলা প্র্যাকটিস করার জন্য আমরা সন্ধ্যা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের ল্যাব খোলা থাকে, ল্যাবের মধ্যে প্র্যাকটিস করার সুযোগ পাই। তাই এটা একটা হচ্ছে হোস্টেল ওয়ান, এইখানে হচ্ছে হোস্টেল টু, দুই নাম্বার হোস্টেল। এখানে অলরেডি এগুলো কিন্তু অলরেডি সব ফুল, মানে এখানে সবাই সব স্টুডেন্ট অলরেডি চলে আসছে। যারা নিচে আসছেন তারা এখান থেকে যেয়ে নিচে ক্লাস করতেছেন, ক্লাস শেষ হলে আবার এখানে চলে আসবেন। তো এই হোস্টেল টুতেও মোটামুটি চোদ্দো জন আমরা রাখি। আর নিচে যে ভিআইপি রুমগুলো আছে সেখানে আমাদের অল্প সংখ্যক, অর্থাৎ চারজন পাঁচজন থাকতে পারেন। ভিআইপি রুমগুলো আমি একদিন দেখাবো আপনাদেরকে, এখন দেখাচ্ছি না কারণ ওটা রুম সংখ্যা অল্প, এই জন্য দুই একজনের জন্য room already room V I P room already আমাদের আগামী মাসের বুক হয়ে গেছে। এরপরে আমাদের আছে হচ্ছে হোস্টেল থ্রি, এটা এখন আমরা হোস্টেল করি নাই, অলরেডি বেড নিয়ে আসছি। তা স্টুডেন্টরা যখন চলে আসবেন আপনারা, আপনাদের জন্য পর্যাপ্ত জায়গা, সুযোগ সুবিধা সবই থাকবে। তা আমাদের এই Learning Engineering ইনস্টিটিউটের সৈয়দপুর ব্রাঞ্চ কেমন লাগলো সেটা একটু আমাদেরকে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।